খুলিকাল ইনসানু মিন আজাল সাউরিকুম আয়াতি ফালা তাস্তাজিলুন।
সাঁইত্রিশ মানুষকে সৃষ্টি করা হয়েছে তাড়াহুড়ার প্রবণতা দিয়ে। অচিরেই আমি তোমাদেরকে দেখাবো আমার নিদর্শনাবলী, সুতরাং তোমরা তাড়াহুড়া করো না।
ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন।
আটত্রিশ আর তারা বলে, তোমরা যদি সত্যবাদী হও তবে বলো, এই ওয়াদা কখন পূর্ণ হবে?
লাউ ইয়ালামুল্লাযীনা কাফারু হিনা লা ইয়াকুফুনা আন উজুহিমুন নার ওয়ালা আন যুহুরিহিম ওয়ালা আন যুহুরিহিম ওয়ালা হুম ইউনসারুন।
উনচল্লিশ হায়, কাফিররা যদি সে সময়ের কথা জানত যখন তারা তাদের সামনে ও পেছনে থেকে আগুন ফিরাতে পারবে না, আর তাদেরকে সাহায্যও করা হবে না।
বাল তা'তীহিম বাগতাতান ফাতাবহাতুহুম ফালা ইয়াস্তাতিউনা রাদ্দাহা ওয়ালা হুম ইউনযারুন।
চল্লিশ বরং আকস্মাৎ তাদের উপর তা এসে পড়বে, অতঃপর তাদেরকে হতবাক করে দেবে, ফলে তারা তা ফিরাতে সক্ষম হবে না এবং তাদেরকে অবকাশও দেয়া হবে না।
ওয়ালাকাদ ইসতুহজিআ বিরুসুলিম মিন ক্বাবলিকা ফাহাকা বিল্লাযীনা সাখিরু মিনহুম মা কানু বিহি ইয়াস্তাহজিউন।
একচল্লিশ আর তোমার পূর্বেও অনেক রাসূলকে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছিল, পরিণামে তারা যা নিয়ে ঠাট্টা করত তাই বিদ্রুপকারীদেরকে ঘিরে ফেলেছিল।